সবাইকে আন্তরিক স্বাগত জানাচ্ছি আমার নতুন একটা ভিডিওতে। আমি আপনাদের আগেই জানিয়েছিলাম আমাদের বিশেষ মুহূর্ত আপনাদের সাথে ভাগ করে নেব। আমিও রেডি হয়ে গেছি বেরোনোর জন্য। লাস্ট খালি লিপস্টিকটা লাগিয়ে নিচ্ছি। কেমন লাগছে বলুন তো আমাকে দেখে, অবশ্যই কিন্তু জানাবেন। বিশেষ অনুষ্ঠান তো, তাই বিশেষ সাজ। এই যে বেরিয়ে পড়েছি, গাড়িতে কয়েকটা জিনিস লোড করার ছিল, তাই ছেলেই লোড করছিল। কর্তামশাই বেশ কিছুদিনের জন্য বাড়িতে আসবে না, তাই ও তাড়াহুড়ো করে জামা কাপড় নিয়ে যেতে পারেনি, তাই আমিই নিয়ে যাচ্ছি ওর জন্য কয়েকটা জামা কাপড়। শাশুড়ি মাও যাচ্ছেন আর আমার জায়ের মেয়েও যাচ্ছে। বাড়ির সামনে জায়গাটা ছোট বলে ওখানে গাড়ি বেশিক্ষণ রাখা যায় না, তাই সামনেই আমাদের স্কুল আছে, ওই স্কুল মাঠটাতেই রাখি। বেরিয়ে পড়েছি, অনেকটা রাস্তা, প্রায় 2-2.5 ঘন্টা মতো লাগবে। যেহেতু আমরা যাব তাই কর্তামশাই বড় গাড়ি নিয়ে যায়নি, তাই আমার কর্তামশাইয়ের সিটে এই যে রাজকুমারদা। যখন আমাদের গাড়ি ছিল না, এই রাজকুমারদার গাড়ি করেই সব জায়গায় যেতাম। আর এখন যেহেতু কর্তামশাই নেই, তাই জন্য রাজকুমারদাই নিয়ে যাচ্ছে। রাজকুমারদা হচ্ছে আমার কর্তামশাইয়ের দাদার মতোই হয়, বন্ধুও বটে, আমাদের পাড়াতেই থাকে, খুব হেল্পফুল আর খুব ভালো মানুষ। যাই হোক, আমাদের গন্তব্য কিন্তু অনেকটা দূর, প্রায় 2-2.5 ঘন্টা মতো সময় লাগবে। দিনটা যেহেতু বিশ্বকর্মা পুজোর দিন, রাস্তাঘাট একটু ফাঁকাই দেখছি। আমরা অঙ্কুরহাটি হয়ে মেদিনীপুর যাব। এই যে অঙ্কুরহাটি মোড় পেরিয়ে হাই রোডে উঠে পড়েছি।
হাই রোড দিয়ে যাওয়াটা সুবিধাজনক তো বটেই, কিন্তু বেশ ভালোও লাগে যেতে।
আর এক দিক দিয়েও যাওয়া যায়, ধুলোগড় দিয়েও এই হাই রোডে ওঠা যায়, তবে এইটা দিয়েই ম্যাক্সিমামটা যাই। এইটা হচ্ছে আমাদের প্রথম টোল, দুটো টোল মোট পেরোতে হয়। কিছু কথা বলতে বলতে দেখুন কোলাঘাট ব্রিজে চলে এসেছি। সবাই অনেকেই চেনেন এই ব্রিজটা। তবে এই কোলাঘাটের সাথে আমাদেরও একটা আবেগ জড়িয়ে আছে, আমাদের বলতে আমার শাশুড়ি মায়ের, কারণ ওনার শ্বশুরবাড়ি এখানেই। গাড়িতেই যেতে যেতে বলছিল যে পিঙ্কি চলো একটু ঘুরে আসি আমার শ্বশুরবাড়ি থেকে। আসলে আমার শ্বশুরমশাই কর্মসূত্রে ডোমজুড় চলে এসেছিলেন, তাই এখানে আর বসবাস করা হয়ে ওঠেনি। তবে হ্যাঁ, আসার ইচ্ছা তো অবশ্যই আছে, তবে আজকে হবে না, আসবো একদিন। এমনি ননদ নন্দাই আমরা ঠিক করেছি যে দেশের বাড়ি যাব। বলছিলাম যে দুটো টোল পেরোতে হয়, এই যে এটা হচ্ছে দ্বিতীয় টোল। এরপরেই আসবে নন্দকুমার। নন্দকুমার থেকে ওই মিনিট 15 মতো লাগবে। নন্দকুমার থেকে তো অনেকগুলো রাস্তা ডিভাইডেড হয়, যেটা দীঘায় যায় সেই ওই রাস্তাটা ধরেই আমরা যাব।
এই যে আমরা নন্দকুমারের পাঁচমাথা মোড় চলে এসেছি। যেই রাস্তাটা দীঘার লাইনে যাচ্ছে সেই রাস্তাটা দিয়েই আমরা যাব। দীঘার কথা বলতে মনে পড়ে গেল, সত্যি অনেক দিন দীঘা যাওয়া হয়নি। যতবারই যাওয়া হোক না কেন দীঘা একটা বাঙালির আবেগ, কি বলেন আপনারা? যখন দীঘায় যেতাম তখন এই নন্দকুমার আসলে মনে হতো এই তো আমরা অনেকটা রাস্তা চলে এসেছি, কিন্তু ভুল ধারণা। নন্দকুমার থেকে দীঘা এখনও প্রায় 85 কিলোমিটার রাস্তা। 85 কিলোমিটারটা কি কম বলুন? তবু ওই মনকে সান্ত্বনা দেয়া যে আমরা অনেকটা রাস্তা চলে এসেছি, আর বেশিক্ষণ নেই হয়তো। দেখেছেন, আপনাদের সাথে গল্প করতে করতে দীঘার আবেগে চলে যাচ্ছি। যাই হোক, বলতে বলতে এই যে চলে এসেছি আমাদের ডেস্টিনেশান। জায়গাটার নাম হচ্ছে বনভেরা। এখানে ছোট বড় অনেক গেস্ট হাউস আছে, তো এইখানেই একটা গেস্ট হাউসে আমাদের অনুষ্ঠান পর্বটা সূচনা হবে। আগের বছরেও এই গেস্ট হাউসটাতেই আমাদের মহরত অনুষ্ঠানের পর্ব সূচনা হয়েছিল। চলুন দেখি সবাই কী কী করছে। সময়ের একটু আগেই চলে এসেছি। ওই যে বললাম না বিশ্বকর্মা পুজো ছিল, ওই জন্য রাস্তাঘাট মোটামুটি ফাঁকাই ছিল, তাই তাড়াতাড়িই চলে এসেছি। তবে যেহেতু তাড়াতাড়ি চলে এসেছি, মনে হয় না যে সব কিছু এখনও প্রস্তুত হয়েছে। যাই ভেতরে গিয়ে দেখি কি পরিস্থিতি। ঠিকই ধরেছি, এখনও পর্যন্ত পুরোপুরি অ্যারেঞ্জমেন্ট কমপ্লিট হয়নি, এখনও অনেক কিছু সাজানো গোছানো বাকি আছে। প্রায় 22 দিন মতো রিহার্সাল পর্ব চলবে এইখানেই। এবার সমস্ত শিল্পীদের জন্য এখানেই থাকার ব্যবস্থা করা আছে, অনেকগুলো রুমও নেওয়া আছে। আর কর্তামশাইও যেহেতু থাকবে রিহার্সাল চলাকালীন, তাই কর্তামশাইও একটা রুম নেওয়া আছে। তাই যেহেতু এখনও কিছু প্রস্তুত হয়নি, তাই আমরা কর্তামশাই রুমে যাচ্ছি একটুখানি রেস্ট নেওয়ার জন্য। কর্তামশাই বলল একটুখানি রেস্ট নাও, যখন আমি বলবো তখন নিচে চলে আসবে। একটু রেস্ট নেওয়ার পর এই যে নিচে চলে এসেছি, মোটামুটি সবাই রেডি হয়ে গেছে। এই যে এতক্ষণ পরে কর্তামশাইকে আপনাদের দেখাতে পারলাম। আসলে ও এত ব্যস্ত যে শুধু মুখটাই একবার করে দেখছি, কথা বলার আর সুযোগ পাচ্ছি না। যেহেতু মহরত অনুষ্ঠান, সেজন্য সমস্ত কিছু রেডি করা হচ্ছে। সমস্ত সম্মানীয় ব্যক্তিদেরকে সম্বর্ধনা জানানো হবে। আর এই বছর আমরা ঠিক করেছি প্রত্যেক সম্মানীয় ব্যক্তিকে একটি করে গাছ উপহার দেব। এই জন্য উনি গাছগুলো সব রেডি করছেন। এটা হচ্ছে আমাদের রিহার্সাল মঞ্চ। আর এই মঞ্চটাই হচ্ছে প্রত্যেক যাত্রা শিল্পীর কাছে খুব সম্মানের জায়গা।
আর আমার মনে হয় ভালোবাসা, আত্মবিশ্বাস, আবেগ, দায়িত্ব এই কোনো কিছুই না থাকলে এই মঞ্চে আসা যায় না। যে কোনো বিনোদন জগতেরই তার নিজস্ব একটা শিল্পসত্তা রয়েছে, সেটা যাত্রা, নাটক, থিয়েটার, সিনেমা, সিরিয়াল যাই বলুন না কেন, কোনো কিছুই ছোট বড় বলে বিচার করা উচিত নয়, কারণ প্রত্যেকটা শিল্পই তার নিজের কাছে আলাদা একটা নিজস্ব সত্তা রয়েছে।
স্বয়ং ঠাকুর রামকৃষ্ণদেব বলে গেছেন যাত্রায় লোকশিক্ষা হয়। তাছাড়া অনেকেই হয়তো জানেন বা অনেকেই হয়তো জানেন না, এই যাত্রা জগৎ থেকেই কিন্তু বিনোদন জগতের সূচনা হয়।
আমাদের সোশ্যাল মিডিয়া পার্টনার যাত্রা আমার প্রাণ, তার পেজ থেকে এই যে সরাসরি সম্প্রচারের ব্যবস্থা করা হচ্ছে, যাতে পুরো পশ্চিমবঙ্গের মানুষ আমাদের এই মহরত অনুষ্ঠানটা দেখতে পারেন।
এই যে সামনেই আমাদের বিশিষ্ট শিল্পীরা বসে আছেন। এই যে আমাদের কোয়েলদি, খুব মিষ্টি, আমাদের এবছরের যাত্রাপালায় মুখ্য নায়িকার ভূমিকা পালন করবেন। এরপর সম্বর্ধনা পর্ব শুরু হয়ে গিয়েছিল। আমি যেহেতু প্রযোজিকা, তাই আমার উপরে প্রত্যেক বছরই দায়িত্ব থাকে প্রত্যেকজন শিল্পী বা প্রত্যেকজন যারা বিশিষ্ট অতিথি হিসেবে এসেছেন তাদেরকে সম্বর্ধনা জানানো। আমি কর্তামশাইয়ের কাছে এই জন্য ভীষণভাবে কৃতজ্ঞ যে ও আমাকে এই জায়গাটা দিয়েছে। এটা খুব সত্যি কথা, আমার কর্তামশাই না হলে আমি জানতেই পারতাম না যে যাত্রা জগতও এতটা বড় হয় বা এতটা সম্মানের হয়। এখনও অনেক মানুষ আছেন যাদের একটা ধারণা থেকেই গেছে যে এখন যাত্রা কারা দেখে বা কোথায় হয় বা কারা যাত্রা করায়, এরকম অনেক লোকের অনেক রকম প্রশ্ন থাকে। তার সঙ্গে এটাও ধারণা থাকে যে যাত্রা মানুষ এখন আর দেখে না।
কিন্তু তাদের ধারণাটা সম্পূর্ণই ভুল। যতক্ষণ না আপনি প্যান্ডেলে আসছেন বা মাঠে আসছেন, আপনি কোনো ধারণাই করতে পারবেন না যে এখনও কত যাত্রাপ্রেমী মানুষ রয়েছেন। অবশ্য এই ধারণাটা আমারও কিছু বছর আগে ছিল, কিন্তু আমি মাঠে গিয়ে বা মঞ্চে গিয়ে আমি সম্পূর্ণ ভুল। আমি মানুষের উৎসাহ, মানুষের আবেগ, যাত্রার প্রতি ভালোবাসা দেখে আমি রীতিমতো অবাক হয়ে গিয়েছিলাম। তখন আমার মনে হয়েছিল সত্যি মনে হয় আমি এই জগৎটাকে চিনিই না বা জানি না। সত্যি এই জগৎটাকে জানতে হলে অবশ্যই এখানে আসতে হবে, আপনাকে যাত্রা দেখতে হবে, যাত্রাকে ভালোবাসতে হবে। যাই হোক, অনেক কিছুই বলে ফেললাম। আসলে যাত্রা নিয়ে আমিও ভীষণ আবেগপ্রবণ হয়ে যাই। তবে অবশ্যই একটা কথা বলবো, যাত্রাকে একবার ভালোবেসে দেখুন, আপনিও আমার মতো না ভালোবেসে থাকতে পারবেন না। যাত্রার পাশে থাকুন, যাত্রার সাথে থাকুন, আর অবশ্যই যাত্রা দেখুন, কারণ এটা দেখতে কিন্তু আপনাকে কোনো পয়সা খরচ করতে হবে না, আপনি এমনিই দেখতে পাবেন মাঠে। আপনারা কারা যাত্রা ভালোবাসেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। দেখেছেন তো, সম্বর্ধনা পর্ব কিন্তু এখনও চলছে। আসলে আমাদের কাছে প্রত্যেকটা শিল্পী, প্রত্যেকটা বিশিষ্ট মানুষ যারা এসেছেন সবাই আমাদের কাছে সম্মানীয়।
এবছর আমাদের যাত্রার মুখ্য চরিত্রের ভূমিকা পালন করবে সুদীপ্ত রায়।
যেটা রথের দিন কোন দলের পোস্টার আছে, কিন্তু পোস্টার বিহীনে দুটো লোকের নাম বলে যে প্রবাল ব্যানার্জির নাটক আছে কি আর সুদীপ্ত রায় অভিনয় করেছেন নাকি। আমরা পোস্টার চাই না, আমরা চাই এই দুটো মানুষের মানে দুর্দান্ত নাটক।
ফুলের স্তবক তুলে দিচ্ছেন আমাদের প্রিয়াঙ্কা ব্যানার্জি এবং প্রবল ব্যানার্জি।
সম্বর্ধনা পর্বের মাঝে আমাদের শিল্পীরাও কয়েকটা গান শোনাচ্ছেন আমাদের। এ হচ্ছে শ্যামল পণ্ডা, স্টার স্টুডিওর কর্ণধার। আমাদের সমগ্র প্রচার পরিকল্পনার দায়িত্ব ওই নিয়েছে। ওর ফেসবুক ইউটিউবে একটা চ্যানেলও আছে, স্টার স্টুডিও যাত্রা বলে। সম্বর্ধনা পর্বে অবশ্য আমি আর কর্তামশাইও বাদ যাইনি। আমি প্রযোজিকা আর আমার কর্তামশাই লেখক হিসাবেও সম্মানিত হয়েছি।
রোমিও চৌধুরী আমাদের প্রিয়াঙ্কা ম্যাডামের কাছে। রায় লবকুমার মণ্ডল আমাদের
সম্বর্ধনা পর্বে অবশ্য আমার ছেলে মেয়েও বাদ যায়নি।
নিচে আমাদের পল বাবুর মেয়ে এবং ছেলেকে অসংখ্য ধন্যবাদ জানাই। একটু ক্যামেরায় ভালো করে বন্দি করবেন। এই যুগল মিলন কিন্তু আমাদের সবসময় যারা সোশ্যাল মিডিয়া দেখছে যাত্রা আমার প্রাণ পেজে, সবাই কিন্তু আজকের দিনটা স্মরণীয় একদিন থাকবে। সেই কয়েল দেবীকে ধন্যবাদ জানাই। এরপরে আমরা দেখে নেব চিত্তবাবু গত বছর 1430 সালে এই দলে কাজ করেছেন এবং দাদাকে ভালোবেসে আজকের এই শুভ মহা
আর রাজকুমার দাই বা বাদ যায় কেন বলুন? আর এ হচ্ছে আমাদের কাজের ছেলে আশিস, দাদাকে খুব ভালোবাসে। আর এর কথা তো না বললেই নয়, আমাদের সুদীপ, ফেসবুক পেজ যাত্রা আমার প্রাণের কর্ণধার আর আমাদের সোশ্যাল মিডিয়া পার্টনার।
আর নিউ নটরাজ অপেরা নিয়ে নতুন করে বলার আর কিছু নেই। প্রথম বছর তো ফাটাফাটি, রাবণ মারতে আসছে না, কোথায় গেল রাবণকে দেখতে পাচ্ছি না তো। দাদা একটু আসুন। এবছর আবার 1431 সালে দর্শক দরবারে আসছে, চাঁদ জেগে আছে। তো দাদা কিছু বলুন আপনি।
নতুন করে বলার কিছু নেই। যাত্রা আমার প্রাণ, সুদীপ। অ্যাকচুয়ালি যেটা একটু অক্ষয়দা বলছিলেন, আমি একটা কথাই বলবো যে ভালো যাত্রা প্রচার হয়, প্রচারে ভালো যাত্রা হয় না। এটা মাথায় রাখবেন। ভালো যাত্রার প্রচার হয়, প্রচারে ভালো যাত্রা হয় না। তাই প্রচারের দিকে মন না দিয়ে যাত্রাটা ভালো করুন, ব্যাস এইটুকু। Thank you.
অনুষ্ঠান পর্ব প্রায় শেষের দিকে, তো সকলের অনুরোধে আমার কর্তামশাইকে একটা গান গাইতেই হয়েছিল।
প্রায় অনেকটা সময়ই কেটে গেছে, আমরাও খাওয়া দাওয়া করে নিয়েছি, এবার বাড়ি ফিরতে হবে। কাল থেকে যেহেতু রিহার্সাল শুরু হবে, কর্তামশাই তো এখন বাড়ি যেতে পারবে না, ওকে এখানেই থাকতে হবে। সেই জন্য মনটা আমাদের একটু খারাপই, সকলেরই মন খারাপ। বাবা কিছুদিন ফিরবে না, তার জন্য ছেলে মেয়েরও মন খারাপ, আমারও একটু মনটা খারাপই হয়ে গেছে, কিন্তু কিছু তো করার নেই, যার যেটা কাজ তাকে তো সেটা করতেই হবে। যাই হোক, আমাদের যাত্রা অনুষ্ঠানে শুভ মহরত পর্ব আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। টাটা।